মুসলমান, মুসলমানদের আদর্শ, মুসলমানদের আখলাক, মুসলমানদের স্বভাব আজান শোনার সঙ্গে সঙ্গে মসজিদে হাজির হওয়া। কিন্তু আজকে কেমন হয়? देते हैं আজান মসজিদ মে, देते हैं আজান মসজিদ মে, রাতে है তো মাকান মে, এ মসজিদ মে জানা ভুল গয়ে। আফসোস লাগে, মসজিদে আজান হয়, মুসলমানরা যে ঘুমিয়ে থাকে। ফজরে বলা হয় আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম চাইতে নামাজ উত্তম। হায় রে হতভাগা, সকাল 8টা না হলে আমাদের ঘুম ভাঙে না। আমরা বলি মুসলমান। হাদিসে রয়েছে, আল্লাহ রসুল বলেছেন, মুসলমান আর কাফের মধ্যে পার্থক্য, তারতম্য, ডিফারেন্স নামাজে। যারা মুসলমান হবে তারা নামাজ পড়বে, অমুসলমানদের মধ্যে নামাজ থাকবে না। ভাই গো, আপনারা আমার জীবন ইতিহাসটা বারবার শুনেছেন। আমি হিন্দুর ছেলে, যখন ওই ধর্মে আমি ছিলাম, বাবা মার ভয়ে তারা জানতে পারবে ভেবে আমি লুকিয়ে লুকিয়ে ফসলের জমিতে, খেলার মাঠে, পুকুর পাড়ে, ঝোপে ঝাড়ে নামাজ আদায় করেছি, তবু আজও নামাজ ছেড়ে দেইনি। একটা কথা আপনাদের কাছে মনে পড়ে গেল, আল্লাহর নবীর একজন সাহাবী, সুবহানাল্লাহ, আব্দুল উজ্জা, যে উজ্জা ইসলাম কবুল করার আগে তার পূর্বের জীবনী আমরা জানি, উনি সম্ভ্রান্ত পরিবারের সন্তান ছিলেন। ছোটবেলায় আব্বা মরে যাওয়ার পরে চাচা দেখভাল করার দায়িত্ব নিয়েছিলেন। চাচা বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্যে তাকে নিয়ে যেতেন। একদিনের ঘটনা, আল্লাহর নবীর বক্তব্য শোনার পরে একদিন সে বলল তার মাকে, মা আমি মুসলমান হয়ে যাব। মা বলে, বেটারে তুই মুসলমান হয়ে গেলে এত জমি জায়গা বাগান বাড়ি কে দেখাশোনা করবে, কে দেখভাল করবে? তুই ছাড়া যে আমাদের আর বাড়িতে কেউ নেই। বলে, মা এসব কিছুর আমার দরকার নেই, প্রয়োজন নেই। বলল, আমার মা আমাকে আমার চাচার বাড়িতে নিয়ে গেল। আমার চাচার বাড়িতে নিয়ে গিয়ে আমার চাচাকে বলল, তোমাদের এই ছেলেটা মুসলমান হয়ে যাবে। ও আল্লাহর নবী, আমার চাচা ইসলামের শত্রু, আবু জাহালের দলের লোক। আমার চাচা আমাকে বলেছিল, ও ভাতিজারে, কান করে শুনে নে, আজ যদি তুই মুসলমান হয়ে যাস, এই বাড়ি ঘর তোকে পরিত্যাগ করতে হবে। চাচা গো, সব যদি কেড়ে নাও তাও ভালো, তবু আমি ইমান হারা হব না। চাচা তার বলেছিল, জমি জায়গা কোনো কিছুই তোকে দেওয়া হবে না। চাচা গো, সব যদি ফেলে যেতে হয় তাও ভালো, তবু আমি ইমান হারা হব না। সত্যই দেখলো ছেলেটা মুসলমান হয়ে যাবে। ও আল্লাহর নবী, আমার চাচা নিষ্ঠুর ভাষায় বলেছিল, গায়ের জামাটা মুসলমানরা দেয়নি, পরিধানের কাপড়টা মুসলমানরা দেয়নি, এই জামা কাপড় দেয়নি, এই জামা কাপড় তোকে খুলে দিতে হবে। ইসলামের মহব্বত, দিনের ভালোবাসা, এই ভালোবাসা রাখতে গিয়ে আল্লাহর নবী, সুবহানাল্লাহ, ও আল্লাহর নবী আমার চাচার সামনে তাদের দেওয়া জামা কাপড় খুলে দিয়ে আমি বস্ত্রহীন হয়ে গেলাম, উলঙ্গ হয়ে গেলাম। জননী মায়ের কাছে গেলাম, মা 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 বলে ডাক দিলাম। আমার মা উলঙ্গ অবস্থায় দেখে লজ্জায় মুখটা ফিরিয়ে নিল। ও আল্লাহর নবী দুটো কম্বলের টুকরো দিয়েছিল, একটা গায়ে আর একটা মাজায় বের দিতে গিয়ে আমার ইজ্জত না ঢাকার ফলে ঠায় আপনার অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছি। আল্লাহর নবী ব্যবহৃত দুখানা কাপড় তাকে দিয়ে বললেন, সাহাবী রে, এই কাপড় দুটো পরিধান করো। 1450 বছর আগে বেদিনের ছেলে উজ্জা ইসলামকে ভালোবেসে দিনের মহব্বতে সেদিন কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। আল্লাহর নবী তার নামটা পরিবর্তন করলেন, নাম রাখলেন আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ কত বড় সাহাবী ভাই গো। হে আব্দুল্লাহ একদিন যুদ্ধে যাওয়ার সময় মাঝ পথে উনি মারা গেলেন, অসুস্থ হয়ে মারা গেলেন। আল্লাহর নবীকে দুজন সাহাবী খবর নিয়ে গেলেন। খবর দেওয়া হলো আল্লাহর নবী সেই জায়গায় ফিরে এসে জানাজা নামাজ পড়ালেন। নবী জানাজা নামাজ পড়ার পরে আল্লাহর নবী তার কবরে নামলেন, দুটো হাত বানিয়ে বললেন, সাহাবীরে, আব্দুল্লাহর লাশটা আমার হাতে ধরিয়ে দাও। আল্লাহর নবী আব্দুল্লাহর লাশটা কবরে শোয়ালেন। দাফন হয়ে গেল, মাটি হয়ে গেল, সবাই মাটি দিয়ে চলে যাবেন। আল্লাহর নবী তার কবরে দাঁড়িয়ে বলেছিলেন, আল্লাহ, আমি তোমার রাসূল বলছি, আমি আব্দুল্লাহর ব্যবহারে রাজি, তুমি রাজি হয়ে যাও। আব্দুল্লাহর ব্যবহারে খুশি, তুমি খুশি দেখো। ও মুসলমান দিনী ভাইরা, বয়স।